যেই মা বাপ দেখে তার ছেলে নামাজ পড়ে না, এক ওয়াক্ত মেয়ে পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, আল্লাহ খোদা মানে না, এই অপদার্থের জন্য এতে বেড়া নিজের হায়াতটা শেষ করে দিতেছে। তার মতো অবাক করা মানুষ আর না। আজীব একটি আজীব। আপনি না আখেরাত নামাজ রোজা হালাল রোজগার করলেন না, তো আখেরাত তো শেষে করলেন, তো দুনিয়া কি হইল? জি ফুতো মানুষ নামাজ পড়ে না, আল্লাহ চিনে না, আখেরাত চিনে না, বেড়া বেড়ি নাচ গান টেলিভিশন ঘরে নর্তকীর ছবি জিনা ব্যভিচার, এই হইল। মোবাইলে সারা রাত ছবি দেখে মেয়ে, সারা রাত পরের ছেলে আমনের ঘরে বইয়া কথা বলে। এখনকার তো আর কথা বলে না, এখন যুবতী মেয়ে যেই অসভ্যর লগে প্রেম করে তারে মোবাইলে সারা শরীর উলঙ্গ করে দেখা। এখন আর শুধু কথা বলে না। হ্যাঁ, আমরা সিরা খাই না, আমরা দুনিয়া জানি। তাইলে আপনি আপনার দুনিয়া কই? তাইলে আখেরাত তো নাই আপনার, আপনি তো নামাজে পড়েন না, আপনি তো টাকাই হালাল রোজগার করেন না, তো আখেরাত তো আপনি ছাইরাই দিছেন আগের থেকে, নিজের থেকেই। আর দুনিয়া কই? দুনিয়া কই? আপনি সোফা একসের সোফা বদিল্লের ঘরেও তো আছে। দিন আইনা দিন খায় যে কাম করে যে বেড়া, এবারও তো এরকম ডাইনিং টেবিল সোফা কিনে থুইয়া রাখছে। কিতা 30,000 টাকা দিলে তো রেডিমেড সোফা পাওয়া যায়। আমার পরে ঠন ঠন করে আর গুনে খাইয়া পরে ফরক না, প্রথম 6 মাস তো বালাই দেয়। হায় হায় মুসলমান, চিনলেন না, বুঝলেন না। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহর কথা শুনবার জন্য একটু সময় একেবারে 100 100 আন্তরিকতা নিয়ে মনোযোগ দিয়ে, বিশেষ করে হাতে ধরা যাদের মোবাইল, এই মোবাইলগুলো বন্ধ করে ফেলেন, এগুলো নামায় ফেলেন, পকেটে ঢুকান। এই যে স্ট্যান্ড ছাড়া যেগুলো মোবাইল, আমার অনুরোধ, ঠিক যতক্ষণ শুনবেন, ছেলেরা বাবা তোমাদেরকেও বলি ভাই, অতক্ষণ তুমি এই মোবাইলটা পকেটে নিয়ে আসো, আল্লাহ তাআলা বরকত দেবে। আমার অনুরোধ। এরপরে মোবাইল আলগি দিলে আমি কিন্তু ধমক দেব, তখন কিন্তু লজ্জা হবে। এজন্য দয়া করে প্রত্যেকে অল্পটা সময় সামান্য কিছু কথা আল্লাহর কোরআন থেকে মনোযোগ দিয়ে শুনি। আমি সব সময় বলি, এক নাম্বার হলো মোবাইলটা বন্ধ রেখে আলাদা শোনেন, বরকত পাবেন। দুই নাম্বার, চোখ খোলা রেখে না জুড়াইয়া আলেমদের চেহারার দিকে বরাবর তাকাইয়া শুনেন। দিল খোলা, চোখ খোলা, কান খোলা, এই তিনটা খোলা একত্র হলে ইনশাআল্লাহ আপনার জিন্দিগি আল্লাহর কোরআনের মাধ্যমে পরিবর্তন হবে, কোনো সন্দেহ নেই। আমাদের অধিকাংশ মুসলমানের পরিবর্তন না হওয়ার পেছনে মূল কারণ অবহেলা, খামখেয়ালি। বয়স্ক মানুষ মসজিদে বয়ান শুনতে বসলে জুমার দিন কিংবা অন্য সময় এ বসেই জুরানি শুরু করে, ঘাড় ফালাইয়া। আর ছেলেরা পরস্পর দুষ্টমি, ঠেলাঠেলি, টানাটানি, এই বান্দরামির মধ্যেই থাকে। ফলে দেখা গেছে আসলে যে কোরআন আসছিল সকলের পরিবর্তনের জন্য, সেটা দ্বারা কাজের কাজ কিছুই হয় না। অথচ কোরআনের কার্যকারিতা এখনো 100-100। যে কোরআন সাহাবায়ে কেরামের জিন্দিগি বদলাইল, সেই কোরআনই আমাদের সামনে এখনো বদলাবে। কিন্তু সমস্যা কোথায়? সমস্যা আমাদের গাফলত, আমাদের আন্তরিকতার ঘাটতি, যথাযথ মনোযোগের অভাব, মানার মানসিকতাই নাই। আমি এই মাত্র বলছি 4-5 জন ছেলেকে আমার সাথে এশার নামাজ পড়ছে যে ভাই তুমি যদি সিদ্ধান্ত নাও দিল থেকে যে আমি আল্লাহর হুকুম মানব, নামাজ 5 ওয়াক্ত পড়বই, এটা ছাড়া আমার কোনো উপায় নাই, আমি পড়তেই হবে আমার। এটা যদি কেউ নিজের অন্তরের সাথে বোঝাপড়া করে তাহলে এটা সহজ। যেমন আমি এইমাত্র বললাম, আমরা ছোট্টবেলায় প্রাইমারি স্কুলে যখন পড়ছি আমি, তো বাংলা এবং ইংরেজি উভয় বিষয়েই রচনা ছিল আমার জীবনের লক্ষ্য, এইম ইন লাইফ। এটা ইংরেজিতেও রচনা পরীক্ষা দিছি, বাংলাতেও কি দিছি পরীক্ষা দিছি, জীবনের লক্ষ্য। তো জীবনের যার লক্ষ্য নাই, কোনো উদ্দেশ্য নাই, গন্তব্য নাই, এ তো মাতাল, এ তো মাতাল সম্পূর্ণ, এ তো প্রতিবন্ধী। এখানে কোম্পানিগঞ্জ বাস স্ট্যান্ড থেকে যদি কেউ বাসে উঠে, কিছু দূর যাওয়ার পর কন্ডাক্টর ভাড়া নিতে এসে যদি জিজ্ঞাসা করে কোথায় নামবেন, কই যাবেন, সে যদি বলে তোমার ইচ্ছা মতো এখানে নামাই দিও, তখন এই কন্ট্রাক্টর হেল্পাররে ধমক দিয়ে বলবে, এই পাগল কিত্তে উঠাইলা। বলবে কি না বলবে? তুই বেটা প্যাসেঞ্জারে না উঠাবি, পাগল উঠেছিস কেন? বলবে না? বলে এই তার সিরার উঠাইলি কেন? মাতাল এটা বলতেছে কি এখানে নামাই দিত কি, আরে কই নামামু আন্তাজ। তাহলে যার জিন্দিগির কোনো লক্ষ্য উদ্দেশ্য থাকে না সে এমন। কি করবা তুমি, কে জানে কি করবে। না বাপ, একজন মুসলমান তার সুনির্দিষ্ট টার্গেট থাকা চাই, সুনির্দিষ্ট গন্তব্য থাকা চাই। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর বলেন যে আমাদের সমস্ত জিন্দিগির পুরা জীবনের তিনটা টার্গেট। এক নাম্বার, আল্লাহ তাআলার মহব্বত অর্জন করা। দুই, জান্নাতের নিয়ামত অর্জন করা। তিন, জাহান্নাম থেকে বাঁচা। অতএব আমার টার্গেট আল্লাহ তাআলার সন্তুষ্টি পর্যন্ত পৌঁছা। আর আল্লাহ তাআলার চূড়ান্ত সন্তুষ্টি সেদিন যেদিন সরাসরি জান্নাতি বান্দারা আল্লাহকে দেখবে আর আল্লাহ তাআলা ঘোষণা করবে, হে আমার বান্দা, আমি আর কোনোদিন তোমাদের উপরে অসন্তুষ্ট হব না, আর কখনো না। এটাকে বলা হয় আল্লাহ তাআলার সন্তুষ্টি। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার। তাহলে আমাদের জীবন শুধুই দুনিয়া চালানো না, আমাদের জীবন শুধুই বৃদ্ধকালে ছেলে পেলে বিদেশ টাকা পয়সা কামাই করে বয়সকালে একটু নিরিবিলি খাইয়া পইরা বাঁচা, এটাই জীবন না, এটাই জীবনের উদ্দেশ্য না। মুসলমান আমরা, ছেলেরা তোমরাও মুসলমান, মুরব্বী বাবা আপনারাও মুসলমান। আপনি বয়স্ক হন আর তুমি ছেলে হও, যুবক হও, ইসলাম পূর্ণ বুঝাইয়া না দিয়া কবরে আগাইতে পারতেন না। দিন পূর্ণ বুঝাই দিতে হবে হাসরের ময়দান। পুরা 60 বছরের জিন্দিগি, পুরা হায়াত, 5 জিনিস আল্লাহর কাছে বুঝাই দিতে হবে। এক, জীবন কোথায় ব্যয় করেছ। দুই, আলাদাভাবে যৌবনকাল কোথায় ব্যয় করেছ। তিন, প্রতিটি টাকা কোত্থেকে উপার্জন করেছ। চার, প্রত্যেকটি টাকা কোথায় ব্যয় করেছ। পাঁচ, যা কিছু জ্ঞান অর্জন করেছ তা অনুযায়ী কি পরিমাণ আমল করেছ। আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফিমা আলিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পাঁচটি প্রশ্নের জবাব না দিয়ে কিয়ামতের দিন কোন বনি আদম এক কদম সামনে পা বাড়াইতে পারবে না। লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসি। পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই যে পাঁচটি, জীবন কোথায় ব্যয় করেছে, যৌবন কোথায় ব্যয় করেছে, 15 থেকে 40, এই হলো যৌবনের মোক্ষম সময়, 25 বছর। এই 25 বছর কোথায় ব্যয় করেছ, কিভাবে, আলাদা বলতে হবে। আবার জন্ম থেকে মৃত্যু, এই পুরা হায়াত কোথায় ব্যয় করেছ, কিভাবে, সেটাও বলতে হবে, সেটাও শোনাইতে হবে। প্রতিটি টাকা শুধু দান করলে হবে না, বরং টাকাটা আনছেন করতে, 10,000 টাকা তো দিছেন মসজিদে, মুসল্লিরা স্লোগানও দিছে, জনাব দানবীর উমক 10,000, আর শ্রোতারা বলছে মার হাবা, আবারে মার মার হাবা। এটা তো ঠিক আছে বুঝছি, কিন্তু টাকাগুলো আনছেন কোত্থেকে? আল্লাহ তাআলা সেটা জিজ্ঞেস করবেন। সুদের টাকা এখানে কত, ঘুষের টাকা কত, কাস্টমার ঠকাইয়া ওজনে কম দিয়া 3 নম্বর মাল রে 1 নম্বর বললে যে চালাইয়া দিছেন, মাল এটা চায়না তো দূরে থাকে, এটা বাংলাদেশিও না, এটা বাইক বানাইছে, কইছে জাপানি। কথা বুঝছেন না? এই যে বাটপারি চিটারি করলেন টাকা রোজগার করতে গিয়ে, সেগুলো আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। হ্যাঁ, জবাব দিতে হবে। নিজের হায়াতের ব্যাপারে প্রশ্ন একটা, কিন্তু নিজের টাকার ব্যাপারে প্রশ্ন দুইটা। হায়াতের ব্যাপারে কথা জিজ্ঞাসা করবে না যে জীবন কার থেকে আনছো, না, এটা তো সবাই জানে আল্লাহ থেকে আনছো। যৌবন কার থেকে আনছো, না, এটা জিগাইবে না, যৌবন যে আল্লাহ দিছেন সেটা তো জানি। জীবনের ব্যাপারে প্রশ্ন একটা, যৌবনের ব্যাপারে প্রশ্ন একটা, তো টাকার ব্যাপারে প্রশ্ন কয়টা? দুইটা। উপার্জন করেছো কিভাবে, ব্যয় করেছো কোথায়, উভয়টা বলে। শুধু মানুষের স্লোগান দিয়া হবে না, মার হাবা দিয়ে আমি আল্লাহ সওয়াব দেই না, আমি আল্লাহ তোমার টাকার হিসাব দেখিয়ে দিই। সুজাত তিরমিজি শরীফের মধ্যে আছে, সিহাসিত্তা, 6টি বিশুদ্ধ হাদিসের কিতাবের একটি হলো তিরমিজি শরীফ। এটার প্রথম হাদিস, একবার 1 নম্বর হাদিস, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন ওয়ালা মিন গুলুল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্রতা অর্জন ব্যতীত কোনো নামাজ কবুল হবে না এবং হালাল ব্যতীত কোনো সাদাকা, কোনো দান কবুল হবে না, কবুল হবে। হালাল হইতে হবে, গুলুল হইলে হবে না, ধোকা, প্রতারণা, ঠকানো হবে না, সেটা সাদাকা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, আর পবিত্র মাল ছাড়া অন্য কিছু তিনি গ্রহণ করেন না। হাদিস। ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা কামা আমারা বিহিল মুরসালিন। আল্লাহর নবী বলেন, এই কোরআনে আল্লাহ ইমানদারদেরকে সম্পদের ব্যাপারে, খাবারের ব্যাপারে ওই আদেশ করেছেন, সমস্ত নবীদেরকে আল্লাহ যেই আদেশ করেছে, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা। হে রসুলগণ, এটা বহু বচন, হে আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত নবী এবং রসুলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা যা খাও হালাল খাও, ওয়া আমালু সালিহা, অতঃপর নেক আমল করো। ওয়া ওয়া এবং অতঃপর, অতঃপর নেক আমল। আগে কি খাও, এরপরে কি করো, নেক আমল। কাদেরকে বলছেন? নবীদেরকে, রসুলকে। আল্লাহ তাআলা বলেন হুবহু একই কথা সর্বযুগের ইমানদারদেরকেও আমি বলতেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে ইমানদারগণ, আমি তোমাদেরকে যা দিয়েছি তার থেকে এই দুনিয়াতে যা কিছু আছে তন্মধ্যে যা কিছু তাইয়্যিবাত, হালাল, পবিত্র, তাই কেবল ভক্ষণ করো, তাই খাও। তাহলে একই কথা কাদেরকে বলছিলেন? নবী রসুলকে। একই কথা বলছে আর কাকে? আমাকে। আর কাকে বলছে বলেন না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে যা, আমাকেও বলছে। আদমকে বলছে যা, আমাকেও বলছে। মুসাকেও বলেছে যা, আমাকেও বলেছে। মনে রাখছে, খামখেয়ালি করেন, খামখেয়ালি করবেন না। দিন খামখেয়ালির নাম না, দিন আপনার মনের চাহিদার নাম, দিন আপনার পছন্দ মতো শরীয়তের বিধান আপনার পছন্দ মতো বাছাই করে নিবেন, আরগুলো ছেড়ে দিবেন না। এটা কোনো আপেল মালটার ক্যারেট নেই। ক্যারেট বুঝেননি? এই যে প্লাস্টিকের এটাতে ক্যারেট কয় না, আপনার কাছে দিয়ে দিছে 20 কেজি 25 কেজি আপেল, এক ক্যারেট। আপনার যেটা ভালো লাগে আপেল, আমনে চাইয়া 5 কেজি লন, আরটি আমার মাল আমার হালাই দিয়া যান। ইসলাম এটার নাম না।
এর নাম দিন না। কথা বুঝলেন কিনা আমার? হ্যাঁ, ইমানের 77টা শাখা আছে। আল ইমানু বিদউন ওয়া সাবউনা শু'বা। নবীজি বলেন ইমানের 70-এর চাইতে বেশি, অর্থাৎ 77টি শাখা আছে। যে মুসলমান পূর্ণ ইমানদার হতে চায়, পূর্ণ দিনদার হতে চায়,